বউতে বড় কে কথা চাইছা তুমি জুনিয়র সাকিব সাদা চাইছা এরে তোমার টুনটুনি কাটাছি, এই টুনটুনি ডাইরেক্ট
ওলা বাবু এত দাও কে?
আম্মা তোমার ফেসালটা থও, আমার পক্ষী উড়াল দিব। উড়াল দেওয়ার আগে ফিরিজনে থও জিনিসটারে।
রকিয়া সাইরা দিয়া সুখে থাকো বউরে নিয়া। নারীর সাথে বাড়াবাড়ি কেউ করিও না রে বন্ধু, নারীর সাথে বাড়াবাড়ি কেউ করিও না, তাহলে বন্ধু তোমার টুনটুনি থাকবে না, তাহলে বন্ধু তোমার পক্ষী থাকবে না। কের চামড়া এটা কাটে না, বিরাট ডাট চামড়াটা কাটতাছে না।
ও বাবা ও
যা
আম্মা আমাগো তোমার ফুতের সম্পত্তি শেষ। আয়ো
আমার পুতের কি হইলো? বাবা বাবা রাপু
বউতে বড় কে কথা চাইছা তুমি জুনিয়র সাকিব সাদা চাইছা এরে তোমার টুনটুনি কাটাছি, এই টুনটুনি ডাইরেক্ট
ওলা বাবু এত দাও কে? বাবা এরকম কি অবস্থা, এরকম হইছে কে? কিসে বুঝছি না কে সময়া।
করছি আনের পুতে পরে কে করছিন বা টুনটুনি কাটতে এই যে মিলে হালাই দিছি, দরকার হলে একটা ফ্রিজে রাখা থইন গা, দরকার নাই আর।
বৌমা এটা কি কইলা? দরকার নাই মানে কে দরকার নাই? হ্যাঁ তোমার তোমার তো আমার পর কে করছে, তুমি মে যাও গাও না না আমার পুতরে বিয়া হরাতাম না, আমার পুতর কি টুনটুনির দরকার নাই? তুমি যে কাটতালা হ্যাঁ কেলে এরকম করলা তুমি?
আম্মা তোমার ফেসালটা থও, আমার পক্ষী উড়াল দিব। উড়াল দেওয়ার আগে ফিরিজনে থও জিনিসটারে।
ও বৌমা জিনিসটা কই মিললা মারছ?
এই বড় মিলে আমার সালাম দেখুন কুত্তা লয়ে দৌড় দিছে।
কি ইয়া আল্লাহ আল্লাহ গো সর্বনাশটা করছে রে, এটা কি রে বললো? কুত্তা লয়ে যাও দর মারলো আমার সারা টুনটুনি কই ভাই আমার
আমি বাহার বের দিতেছি গা, আমার আর লাগতাছে না আমগা।
তোরে একশো দিন না হরছি, তোর আমি একশো দিন না হরছি। বউয়ের সামনে তুই অন্য হানা পরকিয়া করিস না। তোর যদি তুই পরকিয়া করবার শখ, তুই অন্য হানা সুপে সাপে করতি, তুই বউয়ের সামনে পরকিয়াটা সুতাইছিলি কে? ওহন কিরম হইলো? ওহন যে জায়গা হান কাটতালো ওহন করবে? হ্যাঁ
আম্মা এ তো ফেসাল তুমি বাদ দেও, কার বাড়ির কুত্তা এটা আমার টুনটুনি লয়ে গেছে গা, কুত্তারে বিছাও। ও
বিয়াই বিয়াই একটা ঘটনা শুনছুন?
কি
আরে বিয়ান, এই যে হেবারের কুত্তা আছে না, দইলে কুত্তাটা, এই কুত্তা কার্টুন টুনি লয়ে মেন ধরতাছে।
কো ও টুনটুনি মানে আমার পুতের আমার পুতের বউ টুনটুনি কাটালছে, আমার পুতে বউ তো পরকিয়া করছিন, ওহন এলাকা টুনটুনি কাটালছে, কাটালে মিলা মারছে, এই টুনটুনি লইয়া কুত্তা বাগছে। কই দেখছেন আমি কুত্তা? আমার লই যান বে, আমার লই যান।
পুত্রা বেড়া টুনটুনি
হ্যাঁ
মিশিং কাটতেছে, মিশিং কাটতেছে পুত্রা বেড়া। পুংখা তুমি গে হাইরা যে আমার বেডির লগে পরকিয়া করো, ওখান যে তোমার টুনটুনি কুত্তা লয়ে দৌড় দিছে কিরম হলো?
বিয়াই এটা এটা সময় নাই বিয়াই, আমার কুত্তারে বাঁচার লাগবে বিয়াই, কুত্তা কোনটা গেছে আমার কই?
আমি সিন্নি দেম, সিন্নি সিন্নি হহির খাওয়াইয়াম। পুত্রা বেটা টুনটুনি গেছে গা, আমার খুশির দিন।
বিয়াই আমারে লই যান, আমার পুত আইনের পুত্রা হোক যেটা হোক, আমার পুত, আমার পুতের আমি আল্লাহ আমার পুতের বাঁচাও আল্লাহ গো আল্লাহ, কুত্তাটা আমার বগলে হোক, আমি কুত্তা কুত্তা কো কুত্তা কো।
কুত্তা কোন জায়গা আমি পেতাম না, তাহলে টুনটুনি গেছে, আমার লাগে খুশির খবর।
ধরুন ধরুন বাবা উড়ো, বাবা জানা তেনে উঠতে, বাবা তুমি জানা তেনে উঠতা বউনি, তুমি জানা তেনে উঠতা বউ বিয়াই জাননি তুই কুত্তারা কইনা তো দিছ আমার কইনি।
না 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 না, আমি যাবেন নাই, টুনটুনি গেছে, আমি খুশি হয়েছি, সিন্নি দেন।
গুলামের পুত আমার পুতের টুনটুনি কুত্তা নিছে গা, হেরা কইতে কুত্তা কইনা গেছে দেখা না, তোর মতন বিয়াই আমার লাগতো না।
হ্যাঁ আচ্ছা, জেরু মেয়ক পুত্রা টুনটুনি গেছে গা, আমার বউ এলা যেখান ওই রাতের বারোটা পাইলে আমার টেনশন নাই, পুত্রা টুনটুনি নাই।
তুমি যাওনি, তিন মাস একটু ধৈর্য ধরো, তিন মাস পরে আমি আবার রিটার্ন আইতাছি তোমার বেডির দ্বারা। তিন মাস একটু কষ্ট হইব।